পহেলগাঁও আবহে পাক সেনার হাতে আটক হুগলির জওয়ান। একদিকে যখন পহেলগাঁও নিয়ে ব্যস্ত সকলে, শখ কাটাতে পারেননি দেশের অধিকাংশ মানুষ, তখন ভুল করে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্ত পেরোলেন বিএসএফ এর ১৮২ নম্বর ব্যাটালিয়নের সদস্য কনস্টেবল পুনম কুমার সাউ। পুনমের বাড়ি হুগলির রিষড়ার ১৩ নম্বর ওয়ার্ডের পিটি লাহা স্ট্রিট এলাকায়। ২০০৮ সালে ভারতীয় সেনায় বিএসএফ সেনাবাহিনীতে যোগদান করেন। বর্তমানে পাঞ্জাবের ফিরোজগঞ্জ সীমানা লাগোয়া পাঠানকোট সেনা ছাউনির ২৪ নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। শেষবার হোলির ছুটিতে বাড়িতে এসেছিলেন। দিন ২০ আগে কর্মস্থলে বেরিয়ে যান। বৃহস্পতিবার বিকেলে পুনমের বন্দির খবর জানাজানি হতেই উদ্বিগ্ন পুনমের পরিবার। বাড়িতে স্ত্রী সন্তানের পাশাপাশি বৃদ্ধ বাবা মা রয়েছেন। স্ত্রী জানান, চলতি বছর মহাকুম্ভেও পুনম ডিউটি করেছিল। পাক সেনার হাতে স্বামীর আটক হওয়ার খবর পেতেই উদ্বিগ্ন তিনি।
কালকে রাতে ৮টার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে। তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে। তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না। তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
জানতে পেরেছেন?
না না, ওরা বন্ধুদের দিক থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি? এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো ২ মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই ২০-২১ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
তার কবে কথা হলো আপনার সাথে? কখন ফোনে লাস্ট?
পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
নিয়ে কিছু কথা হলো?
হ্যাঁ, ওইটা নিয়েই আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিলো। আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
পুনমের মায়ের কাকুতি, ছেলে দেশে ফিরে আসুক। ভারত সরকারের কাছে বারবার আবেদন করেন যে করে হোক ছেলেকে ফিরিয়ে আনা হোক।
हम चाहते कि हमारा लड़का बढ़िया सूरत हमारे सामने आ जाए और कुछ नहीं चाहत।
চালিয়ে তো দিয়েছি জানি, কনফার্মই তো মনে হচ্ছে। বাড়ির লোকই তো বলছে।
क्या सुना है?
हाँ?
सुना क्या है?
हम सुना है, जब ये बोले तो हमने हम सुना है।
ধরা পড়েছে।
हम लोग का तो लोग नहीं बताता है कुछ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলছি।
हम लोग तो रात भर जागे हैं, हम लोग रात भर जागे हैं, नींद
কনফার্ম কনফার্ম।
আমাদের কোনো ইনফরমেশন দিচ্ছে
नहीं लगे।
রিষড়া কালীতলা।
না।
देते ना, कोई फोन नहीं उठाओ तो फोन करते बोलता है फोन मत करिए, बाहर चाहता है कि हमारा लड़का आ जाए, यही हम चाहते हैं।
হ্যাঁ, দেখ লেখা আছে, দেখ দিয়েছি তো বলছি লেখা।
সূত্রের খবর, এই ঘটনার পর ভারতীয় সেনা ও পাকিস্তান রেঞ্জার্সের কর্মকর্তারা বিষয়টি সমাধানের জন্য একটি পতাকা বৈঠক শুরু করেন, যাতে ওই জওয়ানকে দ্রুত মুক্তি দেওয়া যায়। তাকে দ্রুত ভারতে ফেরানোর চেষ্টা চলছে।
আমি এইটাই শুনলাম বিকালে 6টার সময়, সকালে ঘটনা হয়েছে।
বাকি বিকালে আমার খবর শুনলাম কি ওকে পাকিস্তান যা আছে মানে বর্ডার ক্রস করেছে, তার পাকিস্তানের ফোর্স ওকে তুলে নিয়েছে, তাকে আমাদের ছবিতে দেখালো। তারপরে আমাদের বিকালে খবর পেয়েছি, তারপর ওনার সিনিয়র অফিসারকে ফোন করে কথা বলছি, তারপরে ওখানে জিএসসিওর সঙ্গে ফোন কথা বলতে চাইছি, বাকি জিএসসিও আমার সঙ্গে কথা বলতে চাইছে না। আমার এক্সচেঞ্জ অফিসে আমি ফোন করছি, ওনার শুধু জবাব দিচ্ছেন কি আপনার সঙ্গে সিও কথা বলবে না, আপনার যা হবে আমাদের করছি।
কি বলছে ওরা?
আপনারা জেনে জানিয়ে দিলাম কি পাকিস্তান ফোর্স ওকে অ্যারেস্ট করেছে, ডিউটি ফ্রি হয়েছে, বর্ডারে ওর ডিউটি ছিল।
শেষ খবর কিছু পেয়েছেন?
শেষ খবর কিছু পাইনি, এটাই পেয়েছি কি ওকে বলেছে কি পাকিস্তান ওকে ফোর্স অ্যারেস্ট করে নিয়ে। আমি চাইছি কি আমার সুরক্ষিত ছেলে বাড়িতে চলে আসুক আজকেই। ছেলের সঙ্গে কথা কালকে, ওর বউর সঙ্গে কালকে রাত্রি
परसों रात के
পরশু দিন 2:30টার সময় রাত্রিবেলা কথা হলো, তারপরে কথা হয়নি।
ड्यूटी रहे, ड्यूटी रहे।
সকালে আমার ফোন লাগাচ্ছি তো ফোন রিং হচ্ছে, বাকি ফোন কেউ ধরছে না। কাশ্মীরের ঘটনা যে হলো সেই দিনে ওর ঘটনাটা হয়েছে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।